আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত দর্শক, কৃষিজীবন টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদেরকে ভিডিওতে জানিয়েছিলাম যে আমাদের রাজশাহীতে কিভাবে আলু লাগাতে হয়। তো আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটাই আপনাদেরকে দেখাই দিচ্ছি যে কিভাবে আলুটা লাগায়। তো এখানে যে ভিডিও দেখতে পাচ্ছেন যে হলো এখানে দাগ দেওয়া হচ্ছে, এই দাগ দেওয়ার পরে কিন্তু আলু আমাদের বিছানো হবে। দেখতে পাচ্ছেন যে কি সুন্দরভাবে দাগ দিয়ে ফেলেছে এবং এই দাগ দেওয়ার পরে তারা আলু হলো কি করছে, এক একটা ওজন বিছাচ্ছে। তো বিছানোর পরেই কিন্তু তারা ডালা তুলবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কীভাবে ডালা তুলতেছে, কীভাবে আলু সাজাচ্ছে আর দেখতে পাবেন। কিন্তু এই যে আলুগুলো ছিটায় রাখছে, যে তাদের আলুটা এই দাগের মধ্যে সাজাইতে খুব সহজ হবে, এর জন্য কিন্তু তারা আলুটা ছিটাই নিচ্ছে। তো আপনাদেরকে দেখায় যে দেখেন কি সুন্দরভাবে এরা কিন্তু বিছাইতে বিছাইতে চলে যাচ্ছে এবং এই দাগগুলো দিচ্ছে যাতে করে তাদের লাইনটা সোজা হয়, সে কারণে কিন্তু তারা এই সুন্দরভাবে কিন্তু দিচ্ছে। দেন একটা পর একটা করে কিন্তু তারা সাজাচ্ছে। এবং এই যে এই মাঝখান দিয়ে কিন্তু কেলান হবে, মানে দুই পাশ থেকে মাটিটা তুলে ওই আলুর উপরে কিন্তু দেওয়া হবে, তারপরে কিন্তু ইয়ে হবে। আর এই ধারটা দেখতে পাচ্ছেন, এই ধার দিয়ে কিন্তু সরাসরি একটা লাইন হবে মেন কেলান, যেটার থেকে পানি ভেতরে ঢুকবে, সেই মেন কেলান কিন্তু এটাতে হবে। এরপরে কিন্তু তারা কি হবে, ডাঁড়া তোলার চেষ্টা করবে এবং এভাবে করতে করতে কিন্তু তারা ডাঁড়া তুলবে। তো এই ডাঁড়া তোলার পরেই কিন্তু তারা কি করবে, যে দেখতে পাচ্ছেন যে হলো ডাঁড়া তুলতেছে। তো এই ডাঁড়া তোলার পরে তারা সব কি সুন্দর একটা লাগে, ডাঁড়াগুলো তুলবে যখন, তোলা যখন শেষ হয়ে যাবে, তারপরে দেখবেন যে কি সুন্দরটাই না লাগে। এরপর দেখেন কি সুন্দরভাবে খোপ করেছে। এরপরে প্রত্যেকটা ডাঁড়া যখন তুলে ফেলবে, তারপরে কিন্তু কেলানগুলো বা এই আলু লাগানো ডাঁড়াগুলো এত সুন্দর লাগবে। তো দেখেন ভিডিওতে দেখেন, দেখেন এবার দেখেন কি সুন্দরভাবে কিন্তু ডাঁড়া তোলা হয়ে গেছে। এরপর আমরা কি করব, এই জায়গাতে পানি দেব, তাহলে কিন্তু তার কিছুদিনের মধ্যে কিন্তু গাছটা বের হয়ে যাবে। এবং কি কি বিষ ব্যবহার করবেন সেই বিষগুলোরও কিন্তু একটা ভিডিও দেব এবং কতদিন এই বিষের প্রয়োগ থাকে সেটাও কিন্তু আপনাদেরকে ভিডিওর মধ্যে জানাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।